বৌদি, আমাদের দুর্গাপুজোর চাঁদাটা নিতে এলাম। এই গত বছর 2000 টাকা ছিল, এবছর 500 টাকা বাড়াই নাকি?
দেখো ভাই, আমরা সব দিক থেকে তোমাদের সাফল্য কামনা করি, কিন্তু এবারে পুজোর চাঁদাটা আমরা দিতে পারছি না।
কেন বৌদি?
আমাদের আশৌচ চলছে।
অসহজ? কে মারা গেল আপনাদের? একই পাড়ায় থাকি, অথচ জানতে পারলাম না তো।
আমার এক ছোট বোন মারা গেছে।
ও তাই? কবে? আপনার নিজের বোন?
কেন? 9th August রাতে RG KAR। ও এখন আমাদের সবার বোন, সবার দিদি, সবার মেয়ে।
আপনি আর কি করছেন বৌদি? বলুন না, এমন কমাতে হলে কমিয়ে দেবো, সে কোনো অসুবিধা নেই।
না না, আমি সিরিয়াস বলছি। এটা সামাজিক শোক, এটা রাষ্ট্রীয় শোক, ভুলো না কিন্তু।
মানছি, কিন্তু এর জন্য দুর্গাপুজোর চাঁদা?
আমাদের বাড়িতে কোনোদিন চাঁদা কমানোর প্রয়োজন পড়েছে?
না, তা না,
পড়েনি তো।
তবে
যতদিন না আমরা সুবিচার পাচ্ছি ততদিন এই শোক চলবে। আর পুজোর আগে যদি এর সুবিচার আমরা পেয়ে যাই, তাহলে আমি নিজে কথা দিচ্ছি, প্যান্ডেলে গিয়ে আমি এর দ্বিগুণ টাকা দিয়ে আসবো।
দেখুন, আপনারা সব লেখাপড়া শিখেছেন, যা ভালো বোঝেন করেন। আসছি বৌদি।
এসো।